শাকিব খান কি সত্যিই 235 কোটি টাকার মালিক? সম্প্রতি শাকিব খানের সম্পত্তি নিয়ে ভারতীয় গণমাধ্যম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে শাকিবের কোটি কোটি টাকার সম্পত্তির কথা উল্লেখ করা হয়েছে, যার হিসেব জানলে আপনার চোখ উঠবে কপালে। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান দেশ পেরিয়ে ভারতীয় সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে অগণিত ভক্ত রয়েছে তার। দীর্ঘ কেরিয়ারে সফলতার পাশাপাশি অর্থবৃত্তেও ভরে উঠেছে তার ঝুলি। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যম তার সম্পদের হিসাব সামনে এনেছে। দীর্ঘ কেরিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন এই শাকিব খান। এছাড়া বিভিন্ন ইভেন্ট ও বিজ্ঞাপন থেকে টাকা আয় করেন তিনি। নানান ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই তারকা, রয়েছে নিজের ব্যবসাও। ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, প্রায় 20 মিলিয়ন ডলারের মালিক শাকিব খান। এক প্রতিবেদনে সম্প্রতি উল্লেখ করা হয়েছে, শাকিব খান মোট 20 মিলিয়ন ডলারের মালিক, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 235 কোটি 7 লাখ 84 হাজার টাকা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেশ কিছু জায়গা সম্পত্তিও রয়েছে শাকিবের। এখন প্রশ্ন, শাকিব কি সত্যিই 235 কোটি টাকার মালিক? কেননা ভারতীয় ওই গণমাধ্যমে শাকিবের কোনো বক্তব্য তুলে ধরা হয়নি। তাছাড়া কোন সূত্রে বরাতের নায়কের সম্পত্তির হিসেব সামনে আনা হয়েছে সেটাও অপ্রকাশিত। 2008 সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। তবে বিয়ের খবর প্রকাশ্যে আসে 2017 সালে। মধ্যখানে 2016 সালের 27শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করে আব্রাহাম খান জয়। তবে ছেলের মুখে ভালোভাবে বোল ফোটার আগেই 2018 সালে এই দম্পতির বিচ্ছেদের খবর আসে। এরপর 2018 সালে 20 জুলাই বিয়ে হয় শাকিব ও বুবলির। এই দম্পতির ঘরে শেহজাদ খান বীরের জন্ম হয় 2020 সালের 21শে মার্চ। কিন্তু গত বছরই বুবলির সঙ্গে সম্পর্কে ছেদ ঘটান শাকিব। অপুর সন্তান আব্রাহামের ভাগ্যই বরণ করে নিতে হয় বুবলির সন্তান বীরকে। বর্তমানে একের পর এক সিনেমা করে যাচ্ছেন শাকিব খান। এমনকি আগামী বছরের সিনেমাগুলোতেও চুক্তিবদ্ধ আছেন এই নায়ক। এদিকে এডিসি সাকলায়েনের বিরুদ্ধে পিয়া জান্নাতুলের অভিযোগ, চিত্রনায়িকা পরীমনির সাথে সম্পর্কের জেরে চাকরি হারাতে বসা পুলিশের অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েন বিরুদ্ধে অভিযোগ এনেছে মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। মঙ্গলবার অর্থাৎ 25শে জুন ফেসবুকে এক পোস্টের মাধ্যমে অভিযোগ তোলেন তিনি। পোস্টে পিয়া জান্নাতুল লেখেন, এডিসি সাকলায়েন তার বাবার নামে করা এফআর টাওয়ার মামলার দায়িত্বপ্রাপ্ত ছিলেন। সে সময় সপ্তাহখানেক আমি ও আমার মা প্রতিদিন ডিবি অফিসে যেতাম।
এই ব্যক্তি যখন 164 ধারায় জোরপূর্বক বাবার জবানবন্দি নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে আমি বাবাকে সম্মতি না দেওয়ায় পরামর্শ দিয়েছিলাম, কারণ এই ঘটনার সঙ্গে তিনি মোটেও জড়িত ছিলেন না। পিয়া আরও লেখেন, আমি ডিবি অফিসে পৌঁছে যাওয়ার আগেই তিনি আব্বার কাছ থেকে লিখিত বক্তব্য নিয়ে নেন। পরের দিন তিনি আদালতে তা জমাও দেন। বাবাকে দেয়া আমার পরামর্শের জন্য তিনি আমার উপরেও ক্ষিপ্ত হন। এই ব্যাপারে আব্বা ও আমাকে চুপ থাকতে বলেন, কিন্তু তিনি জানতেন না চুপ থাকার জন্য আমার জন্ম হয়নি। দীর্ঘ ফেসবুক পোস্টে তিনি লেখেন, গ্রেপ্তারের দিন আব্বা এতটাই অসুস্থ ছিলেন যে তাকে হাসপাতালেও যেতে হয়েছিল। আব্বার বয়স তখন 77-এর বেশি। এডিসি সাকলায়েন বলেছিলেন, তার ছেলের স্কুলের অনুষ্ঠান থাকা সত্ত্বেও তিনি এখানে দায়িত্ব পালন করতে এসেছেন। বেচারা পরিবার কেন্দ্রিক লোকটি এখন সব হারালো বলে মন্তব্য করেন পিয়া।